খানজাহান আলী থানাধীন বাইপাস সড়ক সংলগ্ন বিকেএসপির বিপরীতে ফুলতলা হাউজিং এসেস্ট কাশবনের পূর্ব পাশে ড্রেনের ভেতর গলিত লাশ উদ্ধার করেছে থানা পুলিশ। খুলনার দিঘলিয়া থানার হাজীগ্রামের পথের বাজার এলাকার শেখ কামাল হোসেনের পুত্র সাকিব শেখ নামের এক কিশোরের গলিত লাশ খানজাহান আলী থানা পুলিশ উদ্ধার করে। হত্যাকারী দুই আসামিকে গ্রেফতার করেছে থানা পুলিশ। হত্যার কারণ ব্যাটারি চালিত ইজি ভ্যান ও একটা মোবাইল শনিবার বেলা বারোটায় নিখোঁজ হয়। স্থানীয় সিসি ক্যামেরায় ভিডিও ফুটেজ দেখে হত্যাকারীদের শনাক্ত করা হয়। পরে থানা পুলিশের সহযোগিতায় আসামিদ্বয়কে গ্রেফতার করা হয়। আসামিদের স্বীকারোক্তিতে জানা যায়, সাকিবকে গলায় গামছা পেঁচিয়ে ফাঁস দিয়ে হত্যা করা হয়েছে। পরে লাশ খানজাহান আলী থানা পুলিশ ময়নাতদন্তের জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেছেন।
থানায় জানানোর পরে আমরা প্রায় রাত তিনটা পর্যন্ত ওইখানে দাঁড়াই থাকি। থানায় বারবার জানানোর সত্ত্বেও থানা থেকে কোনো রেজাল্ট আসে নাই। তারপরে হচ্ছেন আমরা হচ্ছেন রাত্রেবেলা সারা রাত ওইখানে ইটি করে পূজা খুঁজে পরে ওর চাচা বাড়ি যেয়ে পাইছি, চাচা বাড়ি যেয়ে যেয়ে পাইছি, ওদের বাড়ি আর আমরা পাই নাই।
নিজ ব্যক্তিগতভাবে আমরা আর কি তল্লাশি চালাই।
পরে যে সকালবেলা আমরা ধরে ধরে নিয়ে যাওয়ার পরে তারপর হচ্ছেন প্রশাসন আসছে।
দুইজন। আমরা হচ্ছে ওই সিসিটিভি ফুটেজে আসা মানে ওর যে ওই যে টাইমটা মিসিং, মানে এর আগে তো অনেকে দেখেছে রাস্তায় ভ্যান চালা ভ্যান চালাইতো, এরপরে যেই টাইমটাও আর কি মিসিং হয়েছে ওই টাইমটা আমরা হচ্ছে ওই সিসিটিভি ফুটেজ দেখেছি পথের বাজারে। তো ওইখানে হচ্ছে ওই আসামির ফেসটা পাওয়া গেছে, হাফ ঝাপসা ফেস। এরপরে আমরা ওই ছবি নিয়ে বিভিন্ন জায়গায় খোঁজ খবর চালানোর পরে যে শিওর হলাম যে না।